রাতের আকাশে ঝলমলে তারাগুলো যেন শুভ্র মুক্তোর মালা। ছোট্ট মফস্বল শহরের এক কোণে বারান্দায় বসে চাঁদের আলো গায়ে মাখছিল রিহান। সে স্বপ্ন দেখে, একদিন সে উড়ে যাবে নক্ষত্রের দেশে। রিহান ছোটবেলা থেকেই আকাশ আর তারার ব্যাপারে ভীষণ কৌতূহলী। সে বই পড়ে, ইউটিউবে ভিডিও দেখে, কল্পনায় নিজেকে মহাকাশচারী ভাবে। কিন্তু তার চারপাশের মানুষ বলে, এগুলো সব স্বপ্ন মাত্র, আমাদের মতো সাধারণ ছেলেদের জন্য এসব সম্ভব না। কিন্তু রিহান হাল ছাড়েনি। রাত জেগে সে গণিত, পদার্থবিদ্যা আর জ্যোতির্বিজ্ঞান শেখে। গ্রামের মাটির ঘরে বসেই সে মহাকাশের রহস্য উন্মোচনের চেষ্টা করে। স্কুলের বিজ্ঞান মেলায় তার তৈরি করা সৌরজগতের মডেল সবাইকে অবাক করে দেয়। একদিন তার স্কুলে আসে এক বিজ্ঞানী, ডে আরিফ। তিনি শুনলেন রিহানের গল্প, দেখলেন তার চোখের গভীরে লুকিয়ে থাকা স্বপ্নের আলো। তিনি বললেন, স্বপ্ন যদি সত্যি করতে চাও, তবে লেগে থাকো। সঠিক সুযোগ তোমার জন্য অপেক্ষা করছে। রিহান আরও বেশি উদ্যম নিয়ে পড়াশোনা শুরু করল। কলেজে ভর্তি হল বৃত্তি নিয়ে, বিশ্ববিদ্যালয়ে পড়তে গেল মহাকাশ প্রকৌশলে। তারপর একদিন, বহু বছর পর, সে নাসার একটি বড় প্রকল্পের অংশ হিসেবে মহাকাশযানে চড়ে বসল। পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে থাকা সেই ছোট্ট ছেলেটি একদিন সত্যিই পৌঁছে গেল নক্ষত্রের দেশে।